দু হাজার চব্বিশ সালটা ছিল IPL এর রেকর্ড ব্রেকিং সিজন। এই এক বছরে IPL খেলা এতটাই বদলে গেল যা ছিল আমাদের সকলের ভাবনার অতীত। আপাত দৃষ্টিতে দেখলে এবছর এত পুরনো রেকর্ড ভেঙেছে আর এত নতুন রেকর্ড তৈরি হয়েছে যা গুণে শেষ করা যাবে না। এই সিজনের শেষে কেকেআরও বেশ কিছু রেকর্ড তৈরি করে দশ বছর পর আবারও IPL চ্যাম্পিয়ন হয়ে গেল। দু হাজার চব্বিশ সালে IPL তৈরি হওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ রেকর্ডের ব্যাপারে জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। দু হাজার চব্বিশ IPL ব্যাটাররা এমনভাবে ব্যাটিং করেছে যে এর আগে পর্যন্ত IPL ব্যাটিংয়ের যত রেকর্ড ছিল তার কোনোটাই মনে হয় ভাঙতে বাকি নেই। আর এই রেকর্ড ব্রেকিংয়ের পিছনে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্স দলের ভূমিকা উল্লেখযোগ্য। এর আগে আমরা জানি আরসিবি দলের ব্যাটিং লাইন আপে Virat Kohli, Chris Gayle, AB de Villiers সহ তাবড় তাবড় ব্যাটসম্যানরা থাকার জন্য IPL ব্যাটিংয়ের ক্ষেত্রে যত রেকর্ড ছিল সবই প্রায় আরসিবি দলের দখলে ছিল। সালটা ছিল দু হাজার তেরো। পুনে ওয়ারিয়ার্স নামক দলের বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে নেমে আরসিবির ব্যাটার ক্রিস গেইল মাত্র ছেষট্টিটি বল খেলে একশো পঁচাত্তর রান করার সময় ব্যাটিংয়ের ক্ষেত্রে বেশ কিছু রেকর্ড করেন, যা অক্ষুণ্ণ ছিল বিগত দশ বছর ধরেই। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে তার আর একটাও আস্ত থাকতে দিল না কেকেআর ও এসআরএইচ দলের ব্যাটাররা। পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে গেইলের ব্যাটিংয়ের সুবাদে ওই দিন আরসিবি দুশো তেষট্টি রান তুলেছিল, যা বিগত দশ বছরের বেশি সময় ধরে IPL সবচেয়ে বড় স্কোরের তালিকায় এক নম্বরে ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই রেকর্ডটি এক দুবার নয় বরং চারবার ভেঙে গেল, যার মধ্যে হায়দ্রাবাদ দুশো সাতাশি, দুশো সাতাত্তর ও দুশো ছেষট্টি করে তিনবার আর কেকেআর দুশো বাহাত্তর করে একবার ভাঙল। আর এরই মধ্যে সানরাইজার্স হায়দ্রাবাদের করা দুশো সাতাশি রান পৃথিবী জুড়ে বড় টি টোয়েন্টি খেলার মধ্যে সর্বাধিক স্কোর হওয়ার রেকর্ড করে বসল। আরও যেসব রেকর্ডগুলো তৈরি হলো সেগুলো হলো একটি টি টোয়েন্টি ম্যাচে দুই দল মিলিয়ে সবথেকে বেশি রানের রেকর্ড। বেঙ্গালুরুর বিরুদ্ধে হায়দ্রাবাদ দুশো সাতাশি রান করার পর জবাবে বেঙ্গালুরু দুশো ছেষট্টি রান করলে একই ম্যাচে পাঁচশো উনপঞ্চাশ রানের রেকর্ড হলো। এই ম্যাচেই এক ম্যাচে সব মিলিয়ে সবথেকে বেশি বাউন্ডারি একাশিটি বাউন্ডারি হওয়ার রেকর্ড করলো। এই বছরই তৈরি হলো টি টোয়েন্টিতে সবথেকে বড় রান চেজের ঘটনা। পাঞ্জাবের বিরুদ্ধে কেকেআর দুশো একষট্টি রান তুললে পাঞ্জাব সাত বল বাকি থাকতে দুশো বাষট্টি রান তুলে পৃথিবীর সবথেকে বড় টি টোয়েন্টি রান চেসের রেকর্ড করলো। একই ম্যাচে দুই দল মিলিয়ে মোট বিয়াল্লিশটি ছক্কা মেরে একই ম্যাচে সবথেকে বেশি ছক্কা মারা রেকর্ড করলো। IPL ইতিহাসে রানের দিক থেকে কেকেআর একশো ছয় রানে দিল্লিকে হারিয়ে সবথেকে বড় জয়ের রেকর্ড করলো। দিল্লির বিরুদ্ধে দ্রুততম দু ওভার চার বলে দলীয় পঞ্চাশ রান, পাঁচ ওভারে দলীয় একশো রান আর পাওয়ার প্লে সর্বোচ্চ স্কোর একশো পঁচিশ করে IPL ইতিহাসে দ্রুততম দল হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। সাথে সাথে লখনউয়ের দেওয়া একশো সাতষট্টি রানের লক্ষ্য হায়দ্রাবাদ ন ওভার চার বলে চেস করে দ্রুততম হিসেবে দেড়শো প্লাস রান চেস করার রেকর্ড করলো। একই সাথে আট ওভার দু বলে দ্রুততম হিসেবে দেড়শো রান পূরণও করলো তারা। তবে দ্রুততম দল হিসেবে দুশো প্লাস রান চেস করার রেকর্ড করলো বেঙ্গালুরু ষোলো ওভারে দুশো এক রান চেস করে। এই ইনিংসে একত্রিশ বলে পঞ্চাশ করার পর will Jacks পরের মাত্র ছয় মিনিটে দশটি বল খেলে তার সেঞ্চুরি পূরণ করেন। সবথেকে কম সময় ছ মিনিটের মধ্যে পঞ্চাশ থেকে একশো রানে পৌঁছানো প্রথম ব্যাটার হলেন তিনি।
দু হাজার চব্বিশ সালে দলীয় স্কোর দুশো পার করেছে একচল্লিশ বার, যা অন্য যে কোনো বছরের তুলনায় অনেক বেশি। একই সাথে এবছর মোট চোদ্দোটি সেঞ্চুরি হয়েছে, যা দু হাজার তেইশের সর্বোচ্চ বারোটির থেকে দুটি বেশি। সর্বোচ্চ দুশো দশ রানের পার্টনারশিপ করেছে গুজরাটের সাই সুদর্শন ও শুভমান গিল সিএসকের বিরুদ্ধে। দু হাজার চব্বিশ সালে মোট বারোশো ষাটটি ছক্কা কাউন্ট হয়েছে, যার মধ্যে হাইয়েস্ট ছক্কা মেরেছে হায়দ্রাবাদ একশো আটাত্তরটি এবং ব্যাটার হিসেবে হাইয়েস্ট ছক্কা মেরেছে অভিষেক শর্মা বিয়াল্লিশটি। আর সবথেকে বড় একশো দশ মিটার লম্বা ছক্কাটি মেরেছে আইপিএলের সবথেকে সিনিয়র প্লেয়ার এম এস ধোনি। যে হিসেবে এবছর রান হয়েছে তাতে দু হাজার চব্বিশ IPL সিজন যে বোলারদের কাছে দুঃস্বপ্ন ছিল তা বললে খারাপ হয় না। এবছরে সব দলের মিলিয়ে নয় পয়েন্ট ছাপ্পান্ন রান রেটে রান হয়েছে, যেখানে সবচেয়ে বেশি রান রেটে রান করেছে কলকাতা, যারা দশ পয়েন্ট সত্তর হিসেবে রান তুলেছে। তবে পাওয়ার প্লেতে হাইয়েস্ট রান এগারো পয়েন্ট সতেরো হিসেবে রান তুলেছে হায়দ্রাবাদ। তবে মজার কথা হলো, হায়দ্রাবাদ এত বড় রান তোলার রেকর্ড করার পরও ফাইনালে তারা এক লজ্জার রেকর্ডও গড়েছে। ফাইনালে প্রথম ব্যাট করতে নেমে হায়দ্রাবাদ IPL ফাইনালের ইতিহাসে সর্বনিম্ন স্কোর একশো তেরো রান তুলে লজ্জার রেকর্ড গড়ল। রান উৎসবের এই আইপিএলে তাল মিলিয়ে চার ওভারে দেওয়া রানের দিক দিয়ে একজন বোলার হিসেবে তিয়াত্তর রান খরচ করে IPL ইতিহাসে সবচেয়ে খরুচে বোলার হলেন গুজরাটের মোহিত শর্মা। তবে অন্যদিকে এই আইপিএলে রান দেওয়ার দিক দিয়ে সবচেয়ে কৃপণ বোলার হলেন মুম্বাইয়ের জসপ্রীত বুমরা। তিনি ওভার প্রতি রান খরচ করেছেন মাত্র ছয় পয়েন্ট আটচল্লিশ হিসেবে এবং নিয়েছেন কুড়িটি উইকেট। তো বন্ধুরা, এইসব রেকর্ডের মধ্যে আপনাদের কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কোন রেকর্ডটি বাদ গেল, আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে এমন ভিডিও আরও পেতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।